এক গরিব ছেলে ও তার বাবা শহরের একটা নামকরা ফাইভ স্টার রেস্টুরেন্টে খাবার খেতে গেল। তাদের পোশাক দেখে রেস্টুরেন্টের মালিক সেই ছেলেটিকে ও তার বাবাকে ভিখারি বলে অপমান করে রেস্টুরেন্ট থেকে বের করে দিল। তার ঠিক পাঁচ বছর পর ভিখারি বলে অপমান করে রেস্টুরেন্ট থেকে বের করে দেওয়া ছেলেটি সেই রেস্টুরেন্টটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে নিলেন এবং তারপর সেই রেস্টুরেন্টের মালিকের সাথে যা হলো তা শুনলে আপনারা চমকে উঠবেন। আজকের এই গল্পটি একটি গরিব ছেলের আত্মসম্মানে আঘাত করলে সে কি করতে পারে সেই প্রেক্ষাপটে লেখা। আশা করছি এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিচে কমেন্ট বক্সে আপনার একটি মূল্যবান কমেন্ট করতে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের গল্প। রাজস্থানের এক ছোট্ট গ্রামে ভুবন নামে এক ব্যক্তি বাস করতেন। ভুবনবাবুর একমাত্র ছেলের নাম ছিল রাজেন। গত পাঁচ বছর আগে ভুবনবাবুর স্ত্রী শারীরিক অসুস্থতার কারণে পরলোক গমন করেন। তারপর থেকেই ভুবনবাবুর একমাত্র সম্বল বলতে তার ছেলে রাজেন। ভুবনবাবু ছিলেন একজন দিনমজুর। তিনি ইটভাটায় ইট বইয়ে নিয়ে যাওয়ার কাজ করতেন। সারা দিন কাজ করেও তিনি খুব একটা পারিশ্রমিক পেতেন না। তবে তিনি যেটুকু টাকা উপার্জন করতেন তা দিয়ে তার এবং তার ছেলের দুবেলা দুমুঠো খাবার জুটে যেত। ভুবনবাবু নিজে একজন দিনমজুর হলেও তিনি তার ছেলেকে কখনোই এসব কাজ করতে দিতেন না। তিনি চাইতেন রাজেন যেন পড়াশোনা করে একদিন মানুষের মতন মানুষ হয়। তিনি তাকে সব সময় পড়াশোনা করার জন্য উৎসাহিত করতেন। তাই তিনি শত কষ্ট হলেও তার ছেলেকে পড়াশোনা করা থেকে আটকাননি। রাজেন তার পড়াশোনা শেষ করে কয়েকটা কোম্পানিতে চাকরির জন্য ইন্টারভিউ দিলেন। সৌভাগ্যবশত তিনি একটা কোম্পানিতে সিলেক্ট হয়ে গেলেন। তাকে মাসে বারো হাজার টাকা মাইনের চুক্তিতে একটা কোম্পানিতে কাজে নিযুক্ত করলেন। ভুবনবাবু যখন শুনলেন তার ছেলে একটা কোম্পানিতে চাকরি পেয়েছে এবং তার প্রত্যেক মাসের মাইনে বারো হাজার টাকা, তখন তিনি আনন্দে আত্মহারা হয়ে গেলেন, কারণ এতগুলো টাকা তিনি একসঙ্গে কখনো দেখেননি। রাজেন যথারীতি তার কর্মজীবন শুরু করলেন। এক মাস কাজ করার পর রাজেন যখন তার প্রথম মাসের মাইনেটি হাতে পেলেন তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন। মনে মনে স্থির করলেন আজকে তিনি তার বাবাকে বাইরে ভালো কোনো রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে যাবেন।
কারণ সে কখনো তার বাবাকে ভালো খাবার খেতে দেখেননি। পাড়া প্রতিবেশীরা যখন কোনো ভালো খাবার করে তাদের বাড়িতে দিয়ে গেছে, তখন ভুবনবাবু নিজে না খেয়ে তার ছেলেকে খাইয়েছেন। রাজেনবাবু বাড়ি ফিরে এসে দেখলেন তার বাবা এখনও কাজ থেকে বাড়ি ফেরেননি। তিনি তখন স্নান করে তৈরি হয়ে তার বাবার জন্য অপেক্ষা করতে লাগলেন। ভুবনবাবু বাড়ি ফিরে আসলেন বিকেলের দিকে। বাড়ি আসতেই রাজেন তার বাবাকে বললেন, বাবা তুমি জলদি স্নান করে তৈরি হয়ে নাও, তোমাকে নিয়ে আজ আমি একটু বাইরে যাব। ছেলের এমন প্রশ্নেই ভুবনবাবু কিছুটা অবাক হয়ে তার ছেলেকে প্রশ্ন করলেন, কেন রে বাবা, আজ হঠাৎ করে কিসের প্রয়োজন হলো যে বাজারে যাবি? তুই বল না তোর কি দরকার, আমি এনে দিচ্ছি, তোকে কষ্ট করে আর যাওয়া লাগবে না। তখন রাজেন বাবু তার বাবাকে বললেন, আরে চলোই না, গেলেই দেখতে পাবে। বাবা তুমি যাও, আর দেরি করো না, এমনিতেই অনেক লেট হয়ে গেছে। ভুবনবাবু আর কোনো কথা না বাড়িয়ে তিনি স্নান করে রেডি হয়ে নিলেন। ভুবনবাবু তার পাঁচ বছর আগে তার স্ত্রীর ভালোবেসে কিনে দেওয়া জামাটি পরে নিলেন এবং রাজেনবাবু একটা কম দামের গেঞ্জি এবং একটা ট্রাউজার পরে নিলেন। রাজেনবাবু তার বাবার পায়ের দিকে তাকিয়ে দেখলেন যে তার বাবা আজও সেই তিন বছর আগের কেনা ক্ষয়প্রাপ্ত জুতোটাই পরে আছে। তিনি মনে মনে স্থির করলেন, রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বেরোনোর পর তার বাবাকে এক জোড়া নতুন জুতো কিনে দেবেন এবং তাকে একটা ভালো জামা এবং প্যান্টও কিনে দেবেন। সত্যি বলতেই রাজেনবাবুর মনেই পড়ে না যে তার বাবা সে তার জন্য কবে জুতো কিনেছে, পোশাক কিনেছেন। যখনই কিনতেন রাজেনের জন্য কিনতেন। তাই রাজেনবাবু আজ প্রথম মাসের মাইনেটি পেয়ে তার বাবার জন্য কিছু কিনতে পারবেন ভেবে তিনি মনে মনে খুব আনন্দিত হলেন। রাজেন এবং তার বাবা যথারীতি একটা অটো করে শহরের একটি নামকরা রেস্টুরেন্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। অটো ড্রাইভারকে সে কোথায় যেতে চায় ঠিকানাটা বলে দিলে অটো ড্রাইভার যথারীতি তাকে এবং তার বাবাকে নিয়ে গিয়ে একটা ভালো নামকরা রেস্টুরেন্টের সামনে নামিয়ে দেয়। ভুবনবাবু যখন রাজেনকে শুধালেন, হ্যাঁ রে বাবা, এত বড় দোকানে এলি কেন রে? তখন রাজেনবাবু তার বাবাকে বললেন, বাবা আজকে আমরা এই রেস্টুরেন্টে খাবার খাবো, তারপর তোমার জন্য কিছু কেনাকাটা করে বাড়ি যাব। কথাটা শেষ করি রাজেনবাবু তার বাবার একটা হাত ধরলেন এবং তাকে সঙ্গে করে সেই নামকরা রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করতে গেলেন। রাজেনবাবু এবং তার বাবা যখনই রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করতে যাবে, ঠিক তখনই রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ড বলে উঠলেন, আরে আরে দাদা, কোথায় যাচ্ছেন? রাজেনবাবু তখন সেই সিকিউরিটি গার্ডের উদ্দেশ্যে বললেন, আজকে আমি আমার চাকরি জীবনের প্রথম মাসের মাইনে পেয়েছি, তাই আমি আমার বাবাকে এই বড় রেস্টুরেন্টে খাবার খাওয়াতে নিয়ে আসছি। তখন সেই সিকিউরিটি গার্ড বললেন, ঠিক আছে দাদা, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। এই বলে তিনি সেই হোটেলের ম্যানেজারের কাছে গেলেন এবং ম্যানেজারকে বললেন, স্যার, দুজন গরিব লোক বাইরে দাঁড়িয়ে আছে, তারা রেস্টুরেন্টের ভিতর প্রবেশ করতে চাইছে, কি বলবো স্যার?
তখন সেই ম্যানেজার সিকিউরিটি গার্ডকে বললেন, আরে একদম ঢুকতে দিও না, আমাদের এই রেস্টুরেন্টটা বড় লোকদের জন্য, এখানে কোনো গরিবদের জায়গা নেই। ম্যানেজারের কথা মতো সিকিউরিটি গার্ড রাজেন এবং তার বাবাকে উদ্দেশ্য করে বললেন, দাদা আপনারা এখান থেকে চলে যান, আপনারা এই রেস্টুরেন্টে খাবার খেতে পারবেন না, কারণ এখানের জিনিসপত্রের অনেক দাম। অনেক দাম কথাটি শুনে রাজেনের কিছুটা আত্মসম্মানে লাগে। রাজেন তখন সেই সিকিউরিটি গার্ডকে বললেন, খাবারের অনেক দাম তো কি হয়েছে, আমরা খেতে যখন এসেছি তাহলে আজ এখানেই খেয়ে যাব। রাজেন যখন সিকিউরিটি গার্ডের সাথে কথা বলছিলেন ঠিক তখনই একটি দামি গাড়ি এসে সেই রেস্টুরেন্টের সামনে থামে। গাড়িটির দরজা খুলতেই সেখান থেকে একটা কালো কোট পরিহিত লোক বেরিয়ে আসে। লোকটিকে দেখা মাত্রই সেই সিকিউরিটি গার্ড দৌড়ে তার কাছে চলে গেলেন এবং তার সামনে গিয়ে হাত জোড় করে নমস্কার করে বলেন, স্যার ভালো আছেন? কালো কোট পরিহিত লোকটা সেই সিকিউরিটি গার্ডের কথায় উত্তর না দিয়ে শুধু হাত নাড়ালেন। তারপর সিকিউরিটি গার্ড সেই কালো কোট পরিহিত লোকটিকে রেস্টুরেন্টের ভেতর প্রবেশ করাতে যাবে বলে দৌড়ে দরজাটা খুলতে গেলেন, ঠিক তখনই তিনি খেয়াল করলেন সেই লোক দুটো এখনও সেই রেস্টুরেন্টের দরজার সামনেই দাঁড়িয়ে আছেন। রাজেন এবং তার বাবাকে রেস্টুরেন্টের গেটের সামনে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে সিকিউরিটি গার্ড বলে উঠলেন, আরে কি করছো দাদা, আপনারা সামনে থেকে সরে যান, দেখছেন না রেস্টুরেন্টের মালিক আসছে? কিন্তু রাজেন সেই সিকিউরিটি গার্ডের কথায় কর্ণপাত না করে সেই রেস্টুরেন্টের সামনেই দাঁড়িয়ে থাকলেন। কালো কোট পরিহিত লোকটি যখন ঢুকতে যাবেন ঠিক তখনই খেয়াল করলেন তার রেস্টুরেন্টের সামনে দুজন ভিখারি মার্কা লোক দাঁড়িয়ে আছেন। রেস্টুরেন্টের মালিক তখন সিকিউরিটি গার্ডকে বললেন, আরে কি করছো রামু, ভিখারিগুলো ভিক্ষা নেবে বলে বাইরে দাঁড়িয়ে আছে, তুমি ওদের কিছু না দিয়ে এখনো দাঁড় করিয়ে রেখেছো? ওদের কিছু দাও, দিয়ে তাড়াতাড়ি এখান থেকে বিদায় করো। তুমি জানো না আমাদের এই রেস্টুরেন্টে কত বড় বড় লোকজনের আসা যাওয়া, তারা যদি এসে দেখে এই রেস্টুরেন্টের সামনে এরকম ভিখারি দাঁড়িয়ে আছে, তাহলে এই দামি রেস্টুরেন্টের মান সম্মান কি আর থাকবে? রাজেনবাবু সেই কালো কোট পরিহিত লোকটির মুখে ভিখারি কথাটি শুনে খুবই রাগান্বিত হলেন এবং তাকে উদ্দেশ্য করে বললেন, এই যে স্যার, আমরা কোনো ভিখারি নই, আমরা এই রেস্টুরেন্টে খাবার খেতে এসেছি। তখন কালো কোট পরিহিত লোকটি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, কি, তোমরা এসেছো আমার এই দামি হোটেলে খাবার খেতে? তোমরা জানো এখানকার এক প্লেটের খাবারের দাম কত? তোমাদের দুজনের যা পোশাক আশাক দেখছি তাতে মনে হয় না তোমরা এই রেস্টুরেন্টে খাওয়ার পর সেই খাবারের বিল দিতে পারবে। রাজেনবাবু সেই রেস্টুরেন্টের মালিকের মুখে এমন কথা শুনে তার খুব আত্মসম্মানে লাগলো। রাজেন তখন তাকে বললেন, কেন দিতে পারবো না, আমরা তো টাকার সঙ্গে করেই নিয়ে এসেছি, আমরা এখানে খাবার খাবো এবং যা টাকা হবে তা ঠিকই পরিশোধ করে দিয়ে বাইরে যাব। এই নিয়ে রাজেনবাবু এবং সেই রেস্টুরেন্টের মালিকের সাথে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। বাইরে হট্টগোল শুনে সেই রেস্টুরেন্টের ম্যানেজার তখন রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে আসে। তিনি বাইরে বেরিয়ে এসে যখন দেখেন সেই লোক দুটি এখনও দাঁড়িয়ে আছে, এবং তারা রেস্টুরেন্টের মালিকের সঙ্গে বচসা শুরু করেছে, তিনি তখন বড্ড রেগে যান এবং তিনি সেখানে গিয়ে রাজেন এবং তার বাবাকে উদ্দেশ্য করে বলেন, আরে তোদেরকে বললাম না যে তোদের এই রেস্টুরেন্টে কোনো জায়গা নেই, তোরা কোনো সস্তা রেস্টুরেন্টে যা এবং সেখানে খাবার খাগা। তোদের মতন গরিবদের যদি এই রেস্টুরেন্টে ঢুকতেই দেবো তাহলে এই রেস্টুরেন্টের মান সম্মান কি কিছু থাকবে? তোদের জন্য তো কোনো নামি দামি লোক আর এখানে আসবে না। ভালোই ভালোই বলছি, তোরা কি এখান থেকে যাবি না তোদেরকে ঘাড়ে ধাক্কা মেরে এখান থেকে বের করব? ভুবনবাবু তখন রাজেনকে বললেন, বাবা এখান থেকে চল, এখানে আমাদের মতন গরিবদের এত বড় রেস্টুরেন্টে খাবার খাওয়ার কোনো যোগ্যতা নাই রে, চল আমরা কোনো সস্তার দোকান থেকে খাবার খেয়ে নেব। রাজেনবাবু তার বাবার দিকে তাকিয়ে দেখলেন তার বাবার চোখে জল। তিনি তার বাবাকে কখনো কাঁদতে দেখেননি, কিন্তু আজ এই রেস্টুরেন্টের মালিকের অপমানের জন্য তার বাবাকে কাঁদতে হলো। রাজেনবাবু তখন মনে মনে প্রতিজ্ঞা করলেন, তাদেরকে করা অপমান এবং তার বাবার চোখের জলের দাম একদিন সে ঠিকই নেবেন। রাজেনবাবু তখন সেদিন সেখান থেকে সরাসরি তার বাড়িতে ফিরে এলেন। রাতে ভুবনবাবু যখন রাজেনবাবুকে খাবার খাওয়ার জন্য ডাকলেন, তখন রাজেনবাবু তার বাবাকে বললেন, বাবা আমার খিদে নেই, তুমি কিছু খেয়ে শুয়ে পড়ো। সেদিন সারা রাত যেন রাজেনবাবুর দু চোখে ঘুম আসছিল না। প্রতিনিয়তই তাদেরকে করা অপমানের কথাগুলো তার মনে পড়ছিল। তিনি মনে মনে ভাবলেন, সত্যিই তাদের মতন গরিবদের এই সমাজে কোনো মর্যাদা নেই। রাজেন নতুন করেই তার জীবনের পথ চলা শুরু করলেন। তিনি তার মনকে শক্ত করলেন এবং প্রতিজ্ঞা করলেন, যেভাবেই হোক তাকে দরিদ্রতার গণ্ডি রেখা থেকে বেরিয়ে আসতেই হবে। রাজেনবাবু সারা দিন অফিসে কাজ করতেন এবং বাড়ি ফিরে তার বাড়ির পাশে একটি দোকানে ওভার ডিউটির কাজ করতেন। সেখান থেকে দিন শেষে তিনি বেশ ভালোই উপার্জন করতে লাগলেন। এরই মধ্যে রাজেন যে কোম্পানিতে কাজ করতেন সেই কোম্পানি থেকে রাজনের কাজটি চলে যায়। তার জীবনে নেমে আসে আবারও কালো ছায়া, কিন্তু তিনি তাতে ভেঙে না পড়ে আবারও পুনরায় উঠে দাঁড়ানোর চেষ্টা করতে লাগলেন। তিনি বেশ কয়েকটা কোম্পানিতে নতুন করে ইন্টারভিউ দিলেন। সৌভাগ্যবশত তিনি বড় কোম্পানির একটি বড় পোস্টে চাকরি পেয়ে গেলেন। রাজেনবাবু আগের কোম্পানির বেতনের থেকে এই কোম্পানির বেতন দশ গুণ বেশি। ভুবনবাবু তার ছেলের সাফল্যে এবারেও খুব খুশি হলেন। রাজেনবাবু খুব নিষ্ঠার সঙ্গে তার কর্মজীবন শুরু করলেন। তাকে তার বস যে সমস্ত কাজগুলি করতে দিতেন, রাজেনবাবু সেই সমস্ত কাজ খুব নিপুণতার সঙ্গে সম্পন্ন করতেন। এতে অফিসের বস অনেক খুশি হতেন এবং তাকে বলতেন, রাজেন, দেখো, তুমি একদিন অনেক বড় মানুষ হবে। এরই মধ্যে সেই কোম্পানি থেকে নোটিশ দেওয়া হয় যে কয়েকজন দক্ষ কর্মচারীকে বিদেশে বিশেষ প্রশিক্ষণের জন্য পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই তালিকায় রাজেনবাবুর নাম প্রথমেই আসে। রাজেনবাবু এটি দেখে অত্যন্ত খুশি হন। রাজেনবাবুকে তার বস বলেন, তোমার মতো নিষ্ঠাবান ও কর্মপরায়ণ কর্মী আমরা খুব কমই পেয়েছি, তাই আমরা চাই তুমি জীবনে অনেক উন্নতি করো। তাই আমরা তোমার নামটিকে সবার প্রথমেই তালিকাভুক্ত করেছি। রাজেনবাবু তার ট্রেনিং সম্পূর্ণ করতে দুই বছরের জন্য বিদেশে চলে যান। বিদেশে এসে রাজেনবাবু শুধু তার ট্রেনিংয়েই সীমাবদ্ধ ছিলেন না, তিনি সেখানকার বড় বড় ব্যবসাদার এবং বড় বড় প্রজেক্টের মালিকদের সাথে মিটিং এবং নানান রকম সেমিনারে অংশগ্রহণ করতে লাগলেন। সেখান থেকে তিনি ধীরে ধীরে অনেক জ্ঞান অর্জন করতে লাগলেন। তিনি যখন তার ট্রেনিং সম্পন্ন করে দেশে ফিরে আসলেন, তখন তাকে তার সেই কোম্পানির শীর্ষ মহল থেকে তাকে সম্মানিত করা হলো। রাজেন বাবুকে সেই কোম্পানি থেকে আরও উঁচু পোস্টে প্রমোশন করা হয়। আজ তার মাইনে মাসে কয়েক লক্ষ টাকা। ঈশ্বরের কৃপায় আজ তার কাছে কোনো কিছুরই অভাব নেই। আজ তার কাছে সব কিছুই আছে, নিজের বাড়ি, নিজের গাড়ি, দামি পোশাক। ভুবনবাবু এখন তিনি আর কাজ করতে পারেন না, এখন তার বয়স হয়েছে। এখন তিনি তার ছেলের বিলাসবহুল বাড়িতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করেন। ভুবনবাবু মাঝে মাঝে ভাবেন তিনি তার জীবনে কত কষ্টের দিন পার করেছেন, কত কষ্ট করে তার ছেলেকে লেখাপড়া করিয়েছেন। একদিন যদি তিনি না কাজ করতেন তাহলে সেদিন তারা কি খাবে সেই মানসিক দুশ্চিন্তায় ভুগতে হতো ভুবনবাবুকে। একদিন সকালে রাজেনবাবু যখন ব্রেকফাস্ট করতে করতে খবরের কাগজ পড়ছিলেন, ঠিক তখনই খবরের কাগজের ফ্রন্ট পেজেই দেখতে পেলেন শহরের নামকরা ফাইভ স্টার রেস্টুরেন্ট খুবই অল্প টাকাতে বিক্রি হয়ে যাচ্ছে। রাজেনবাবু সেই রেস্টুরেন্টটিকে দেখা মাত্রই চিনতে পারলেন, এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেখান থেকে তাকে এবং তার বাবাকে ভিখারি বলে অপমান করে বের করে দিয়েছিলেন সেই রেস্টুরেন্টের মালিক। তিনি খবরের কাগজটিকে আরও ভালোভাবে পড়ে বুঝতে পারলেন যে সেই রেস্টুরেন্টের মালিকরা কয়েক কোটি টাকা ঋণ নিয়েছিলেন ব্যাংক থেকে। সেই টাকা সময় মতন পরিশোধ করতে না পারার জন্য ব্যাংক সেই রেস্টুরেন্টটিকে বিক্রি করে দিতে চলেছেন। রাজেনবাবু দেরি না করে তিনি তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখলেন কয়েকজন লোক সেই রেস্টুরেন্টটিকে কিনতে সেখানে উপস্থিত হয়েছেন। কিন্তু রাজেনবাবু সেখানে গিয়ে রেস্টুরেন্টের এমন দাম বললেন যা শুনে সেই সমস্ত লোকেরা পিছিয়ে পড়লেন। রাজেনবাবু সেই তিন কোটি টাকার রেস্টুরেন্টটিকে চার কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে কিনে নিলেন। ব্যাংকের কর্মীরা তখন মিস্টার মালহোত্রাকে গিয়ে বললেন, স্যার, মিস্টার রাজেন শর্মা আপনার রেস্টুরেন্টটিকে কিনে নিয়েছেন, দয়া করে আপনার রেস্টুরেন্টের পেপারগুলো তাকে বুঝিয়ে দিন।
মিস্টার মালহোত্রা যখন রাজেনবাবুকে পেপারসগুলো দিতে যাবেন, ঠিক তখনই তিনি রাজেনবাবুকে দেখেই তার চোখ কপালে উঠে যায়। তিনি চিনতে একদমই ভুল করলেন না। আজকে যাকে মিস্টার রাজেন শর্মা বলা হচ্ছে, তিনি হচ্ছেন সেই ছেলে যাকে তিনি পাঁচ বছর আগে ভিখিরি বলে অপমান করে তার এই রেস্টুরেন্ট থেকে বের করে দিয়েছিলেন। মিস্টার মালহোত্রা লজ্জায় তার দৃষ্টি নিচের দিকে করে নেন। রাজেনবাবু তখন মিস্টার মালহোত্রার হাত দুটো শক্ত করে ধরে বলেন, স্যার, আপনি একদিন আমাদের পোশাক দেখে বিচার করে আমাদেরকে অপমান করে আপনার এই বিলাসবহুল রেস্টুরেন্ট থেকে বের করে দিয়েছিলেন। আজ দেখুন ভাগ্যের কি পরিহাস, আজ আপনি সেই রেস্টুরেন্ট বিক্রি করছেন আর আমি সেই রেস্টুরেন্টকে ক্রয় করছি। আমি আজকে আপনার করা অন্যায়ের প্রতিশোধ নিতে আসিনি স্যার, আমি আজ আপনাকে এটুকুই বলতে এসেছি, মানুষকে কখনোই তার পোশাক দেখে বিচার করবেন না স্যার। মনুষ্যত্বটাই হলো সব থেকে বড় কথা, যেটা দামি দামি পোশাকের ভিতর থাকে, ওপরে নয়। স্যার, সেদিন আপনার অপমান সহ্য করতে না পেরে আমার বাবা এই রেস্টুরেন্ট থেকে কাঁদতে কাঁদতে বাড়ি গিয়েছিলেন। দেখুন ভাগ্যের চাকা কেমন ঘূর্ণায়মান। আজকে আপনার এই শখের রেস্টুরেন্ট বিক্রি করে দিয়ে আপনাকেও মন খারাপ করে বাড়ি যেতে হচ্ছে। মানুষকে কখনোই ছোট করা উচিত নয় স্যার। একটা কথা সব সময় মনে রাখবেন, ভাগ্যের চাকা সর্বদাই ঘূর্ণায়মান। আজকে যার প্রচুর কিছু আছে, কাল তার কাছে কিচ্ছু না থাকতেও পারে। আবার আজকে যে পথের ভিখিরি, কাল সে কোটিপতিও হয়ে যেতে পারে। তাই কখনো মানুষের বর্তমান পরিস্থিতি দেখে তাকে বিচার করা বা অপমান করা উচিত নয়। এই বলে রাজেনবাবু সেই রেস্টুরেন্টের পেপারস নিয়ে গাড়ি করে বাড়ি ফিরে আসলেন। রাজেনবাবু তিনি আরও কিছু টাকা খরচ করে সেই রেস্টুরেন্টটিকে আরও সুন্দর করে গড়ে তুললেন। তিনি এই রেস্টুরেন্টটি কোনো বড় লোকের জন্য বানালেন না। তার এই রেস্টুরেন্টের বিশেষত্ব ছিল এখানে গরিব মানুষেরা খুব অল্প টাকার মাধ্যমে খুব সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করতে পারবে। রেস্টুরেন্টের উদ্বোধনীর দিনে রাজেনবাবু তার বাবাকে বললেন, বাবা চলো, তোমাকে আজকে আমি একটা নতুন জায়গায় নিয়ে যাব। ভুবনবাবু তার ছেলের কথা মতো চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়লেন। রাজেনবাবুর গাড়ি থামল সেই রেস্টুরেন্টের সামনে। গেটের সামনে দাঁড়িয়ে থাকা সেই সিকিউরিটি গার্ড দৌড়ে এসে রাজেনবাবুর গাড়ির দরজা খুলে দিলেন। তখন সেই গাড়ির ভিতর থেকে বাইরে বেরিয়ে আসলেন সেই ব্যক্তি যাকে গত পাঁচ বছর আগে ভিখারি বলে অপমান করে বের করে দেওয়া হয়েছিল এই রেস্টুরেন্ট থেকে। রাজেনবাবু তার বাবার হাত ধরে সেই রেস্টুরেন্টের ভিতরে নিয়ে গেলেন। তার বাবাকে সেই রেস্টুরেন্টের মালিকের চেয়ারে বসিয়ে দিয়ে বললেন, বাবা, আজ থেকে এই রেস্টুরেন্টটি তোমার, তোমাকে আমি এই রেস্টুরেন্টটি উপহার দিলাম। বন্ধুরা, একজন গরিব ছেলের এই যে জীবনের পরিবর্তনের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।